বর্তমান এই 2026 সাল নির্বাচনকে কেন্দ্র করে জনাব তারেক রহমান এবং স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ সমন্বয় করে যে জরিপ এবং জনজরিপের মাধ্যমেই সম্ভবত আমাকে নির্বাচিত করা হয়, মনোনীত করা হয়েছে।
আমরা যতটুকু জানি আপনাদের চমৎকার একটি স্লোগান, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। প্রায় 4.5 কোটি নতুন ভোটার, তাদের উদ্দেশ্যে কি বলবেন? কেন তারুণ্য আপনাদের পক্ষে কাজ করবে?
দীর্ঘ 17 বছর, 18 বছর হয়ে গিয়েছে এই দেশ থেকে বঞ্চিত সে তরুণ যারা 17 বছর আগে শিশু ছিল, তারা ভোট দিতে পারেনি। আজকে সারা বাংলাদেশে 4.5 কোটি ভোট চলে আসছে তারুণ্যতার মাধ্যমে। তারা বিএনপি সম্পর্কে বা অতীত ইতিহাস সম্পর্কে অতটুকু জানেন, কিন্তু ইতিহাস তারা জানে এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকার সম্পর্কে, যারা কিভাবে স্বৈর শাসকের ভূমিকা দেশে পরিচালনা করেছে। তাই আমরা আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের তারুণ্যের অহংকার যারা তারেক রহমানের যে সঠিক বার্তা, এই তরুণদেরকে উৎসাহিত করার লক্ষ্যে, কারণ এই তরুণরা আগামী দিনে জাতীয় নেতৃত্ব দেবে, মেধার বিকাশ ঘটাবে, তারই সমন্বয় করে আগামী ভোট এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে তাদের তারুণ্যতা থাকবে অগ্রণী ভূমিকা। সেই লক্ষ্যে আমাদের কাজ।
মাঠে আওয়ামী লীগ নেই, কিন্তু ফেসিবাদের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে, কিন্তু তাদের বিপুল সংখ্যক ভোটার আছে যাদের জন্য জামায়াত ইসলামী তাদের সহানুভূতি চাচ্ছে, আপনারা নিশ্চয়ই চাইবেন। কি বলছেন আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে জাতীয়তাবাদী দল কখনো সন্ত্রাস, স্বৈরাচারী কোনো ভূমিকা পালন করে তাদেরকে আমরা লালন করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণত কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ নিয়ে রাজনীতি করে। তারই ধারাবাহিকতায় সে যে দলেরই হোক, সন্ত্রাস কায়েমি লক্ষ্য নিয়ে যারা কাজ করতে চায় তাদেরকে আমরা প্রত্যাখ্যান করি। এবং আওয়ামী লীগ যারা করেছেন সবাই তার দোসর ছিলেন না। যারা নির্যাতন নিপীড়নের সাথে সম্পৃক্ত ছিল তারা দূরে সরে যাক, যারা নির্যাতন নিপীড়নের সাথে সম্পৃক্ত ছিল না তাদেরকে আমরা মোস্ট welcome জানাই। তারা এই দেশের নাগরিক, তারা এই নাগরপুরের নাগরিক, দেলদুয়ারের নাগরিক। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই যাই থাকুক, আমরা মানবিক করে মানবিক দৃষ্টিকোণ থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে আমরা এক এবং অদ্বিতীয় ভূমিকা রাখব। যারা রাজনৈতিক অঙ্গনে ইসলামিক চেতনাবোধ দিয়ে রাজনীতি করতে চায়, সেই রাজনৈতিক চেতনা কতটুকু আপনারা ভালো জানেন। আমরা জাতীয়তাবাদী দল ইসলামিক চেতনা বিশ্বাসী, মূল্যবোধ বিশ্বাসী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে প্রথম সংযোজন করেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। তাই এই দলকে আমরা ইসলামিক চেতনা এবং মূল্যবোধের মধ্যে আখ্যায়িত করি। সেই লক্ষ্যে আপামর জনসাধারণ, যারা খেটে খাওয়া মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এক এবং ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ।
জামায়াত বলছে যে টাঙ্গাইল তাদের ঘাঁটি এবং তারা এই আপনি কি মনে করছেন যে পুরনো দল বিএনপি, কি মনে হচ্ছে মানুষের কাছে যাচ্ছে না?
জাতীয়তাবাদীর ভোটের জাতীয় গণতান্ত্রিক কাঠামো তৈরি করার লক্ষ্যে সামনে নির্বাচন, আমি অগ্রিম কোনো ভূমিকা রাখতে চাই না, বলতে চাই না। গণভোটের মাধ্যমে জনগণের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতার প্রয়োগ হবে গণতান্ত্রিক ভোট, সেই ভোটের মাধ্যমে নির্বাচন এবং এটা তারা ঘাঁটি না মাটি এটা প্রমাণ হবে তখন, আগে আমরা বলতে চাই না।
আপনি দলের নমিনেশন পেয়ে আপনি আপনার যোগ্যতার প্রমাণ রেখেছেন, কিন্তু এখানে আরও মনোনয়ন প্রত্যাশী ছিল ৫ থেকে ৭ জন, তারা ক্ষোভের আগুনে, কষ্টের আগুনে পড়ছে। সে আগুন নেভাতে আপনি কি পরামর্শ দিবেন বা কি বলবেন, আপনি আহ্বান কি জানাবেন?
আসলে হিংসার রাজনীতি পরিহার করা উচিত। জাতীয়তাবাদী দলকে, বিএনপিকে যারা ভালোবাসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে যারা ভালোবাসেন, দেশ নেত্রী আবহসীন নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ধারাবাহিকতাকে যদি ভালোবাসেন, আগামী দিনের দেশ নায়ক, আমাদের ভবিষ্যৎ গণতন্ত্রের মূর্ত প্রতীক জনাব তারেক রহমানের নীতি এবং নীতিমালাকে ভালোবাসেন, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে যারা এগিয়ে যায় তারা বিপদগামী হইতে পারে না। মনোনয়ন একজনকে দেয়, দুইজনকে দেয় না, তিনজনকে দেয় না। তবে যারা আজকে মনোপুত না, তারা কতটুকু জনসম্পৃক্ততা আপনারা যাচাই করে দেখবেন। জনসম্পৃক্ততা সাধারণ মানুষকে কেন্দ্র করে যেটা আমার তারেক রহমান করে, সেই ধারাবাহিকতার আলোকেই আমি প্রত্যেকটা মানুষকে নিয়ে, প্রত্যেক যারা নমিনেশন প্রত্যেক তাদেরকে ফোন দিয়েছি, কথা বলেছি, কিন্তু তারা ভূমিকা রাখতে পারে না। কারণ তাদের
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, এখানকার সম্মানিত প্রার্থী যিনি দলের জন্য কাজ করছেন এবং পরবর্তী মানে বিজয়ী হওয়ার জন্য তিনি আগামীতে আপনি টাঙ্গাইল আসনে কাজ করবেন।
ওই বাংলাদেশের নেতা আছে, আগামী দিনের প্রধানমন্ত্রী আছে।
ততক্ষণ সিএসআরএম ডিবিসি আমাদের।
ওই কোন নেতা? তারেক রহমান, তারেক রহমান। ওই নাগরপুর দলের নেতা আছে। ওই কোন নেতা? সবাই বলো, ওই জনগণের মার্কা আছে, নাগরপুর দলের মার্কা আছে।